আলাইকুম। লাভ ক্ষতির দ্বিতীয় ক্লাস নিয়ে আজকে হাজির হয়েছি। অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। দ্বিতীয় ক্লাসের প্রথমে যে অঙ্কটি রয়েছে সেটা হলো যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে দেখুন কোনো কিন্তু সংখ্যা দেওয়া নেই। ক্রয় মূল্য বলেছে বিক্রয় মূল্যের দ্বিগুণ, অর্থাৎ যে টাকায় আপনি কিনবেন তার চেয়ে দ্বিগুণ টাকা যদি বিক্রি করেন তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে যেহেতু কোনো সংখ্যা উল্লেখ নেই তাহলে আমরা ধরে নিই, হ্যাঁ, মনে করি বা ধরি ক্রয় মূল্য যদি 2 টাকা ধরি, হ্যাঁ, 2 টাকা ধরলে বিক্রয় মূল্য 1 টাকা, 1 টাকা। কেননা ক্রয় মূল্য বলেছে বিক্রয় মূল্য দ্বিগুণ, অর্থাৎ বিক্রয় মূল্য যা হবে তার দ্বিগুণ হলো ক্রয় মূল্য। হ্যাঁ, তাহলে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য 2 টাকা। এখানে বিক্রয় মূল্য যদি 2 টাকা ধরতাম তাহলে ক্রয় মূল্য কত হতো? ক্রয় মূল্য অবশ্যই 4 টাকা হতো, অর্থাৎ দ্বিগুণ হবে। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ। বিক্রয় মূল্য আপনি যেটা ধরবেন তার দ্বিগুণ নেবেন ক্রয় মূল্য। তাহলে এখন আমরা যে সূত্রটা আগে শিখেছি সেই সূত্রটা ব্যবহার করে দেখি। যেহেতু ক্রয় মূল্য 2 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা, তাহলে অবশ্যই লস হয়েছে বা ক্ষতি হয়েছে। তাহলে শতকরা ক্ষতি কত হবে? শতকরা ক্ষতি বড় থেকে বড় বিয়োগ ছোট ইন্টু 100, নিচে হলো ছোট। এখন বড় কোনটা? 2 নিশ্চয়ই বড়, 2 আর ছোট হলো 1, তাহলে 2 বিয়োগ 1 ইন্টু 100, নিচে হলো ছোট কত? সরি, এটা যেহেতু ক্ষতি বলা হয়েছে এই জন্য এখানে বড়টা হবে, হ্যাঁ, বড়টা নিচে হবে, আর লাভ বললে ছোট হবে নিচে। তাহলে বড় সংখ্যা এখানে 2, তাহলে আমরা লিখতে পারি 1 ইন্টু 100, নিচে হলো 2, 2 দিয়ে এটাকে ভাগ করলে হয় 50, সমান সমান 50%। 75 টাকায় 15টি কলম কিনে 90 টাকায় বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? এটা আগের নিয়মেই খুব সহজেই সমাধান করা যায়। শতকরা লাভ সমান এখানে যে সূত্রটা বলেছি ছোটটা থেকে বড়টা থেকে ছোটটা, তাহলে বড়টা থেকে ছোটটা আমরা ডাইরেক্ট যদি বসাই তাহলে বড় সংখ্যা হলো এখানে 75, ছোট সংখ্যা হলো 75 আর বড় সংখ্যা হলো 90। তাহলে 90 থেকে 75 বিয়োগ ইন্টু 100, আর নিচে হবে ছোট সংখ্যাটা অর্থাৎ 75। তাহলে উপরে যদি 90 থেকে 75 বিয়োগ করি তাহলে হয় 15, উপরে হয় 100 গুণ, নিচে হয় 75। এখন 15 দিয়ে 75কে ভাগ করা হলে 5 15 75, আর 5 দিয়ে 100কে ভাগ করা হলে 5 20-এ 100, অর্থাৎ 20% শতকরা লাভ হবে 20%। এবার দেখুন 8 নম্বর অঙ্কে কী বলা হয়েছে। 8 নম্বর, 4টি আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রয় করলে কত শতাংশ লাভ হবে? এখানেও 20 টাকা আর 30 টাকার হিসাব। হ্যাঁ, তাহলে শতকরা লাভ চলো সমাধান করি। শতকরা লাভ সমান সমান বড়টা থেকে ছোটটা বিয়োগ, বড় সংখ্যা কত 30, বড় সংখ্যা হলো 30 থেকে ছোট সংখ্যা হলো 20 বিয়োগ ইন্টু হলো 100, নিচে ছোট সংখ্যা কত 20। তাহলে সরাসরি যদি মান বসায় 30 থেকে 20 গেলে থাকে 10 ইন্টু 100, নিচে 20, 10 দ্বিগুণে 20, 50 দ্বিগুণে 100, তাহলে উত্তর হবে 50%। 9 নম্বর অঙ্কে কি বলেছে? 9 নম্বর অঙ্কে বলা হয়েছে একটি পণ্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হয়, ক্ষতির শতকরা হার কত, অর্থাৎ শতকরা ক্ষতির পরিমাণ কত সেটা বের করতে হবে। তাহলে আমাদের টোটাল খরচ হলো কত টাকা, অর্থাৎ টোটাল ক্রয় মূল্য আমাদের কত পড়লো? যেহেতু 20 টাকা ক্ষতি হয়েছে আর আমরা আগে কিনেছিলাম 380 টাকা, তাহলে আমাদের টোটাল ক্রয় মূল্য পড়েছে 380-র সাথে 20 যোগ কত 400 টাকা, 400 টাকা আমাদের ক্রয় মূল্য পড়েছে। এখন আমাদের শতকরা ক্ষতির পরিমাণ বের করতে হবে। তাহলে ক্ষতি সমান সমান 20 ইন্টু, যেহেতু শতকরা বলেছে তাহলে 100 দিয়ে গুণ করতে হবে, আর হলো টোটাল ক্রয় মূল্য হলো 400 টাকা। তাহলে 4 দিয়ে এটাকে ভাগ করলে হয় 4, 4 একসাথে 400, আর 4 দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে হয়, আর এখানে 4 দিয়ে যদি 20কে ভাগ করি তাহলে 4 5 20, তাহলে উত্তর হবে 5%। যেহেতু শতকরা বলেছে তাহলে অবশ্যই পার্সেন্ট চিহ্নটা দিতে হবে। এবার আজকের ক্লাসের সর্বশেষ অঙ্ক, 10 নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, টাকায় 5টি মার্বেল বিক্রয় করায় 12% ক্ষতি হয়, 10% লাভ করতে হলে কয়টি বিক্রয় করতে হবে? অর্থাৎ যদি প্রতি টাকায় 5টি মার্বেল বিক্রয় করা হয় তাহলে 12% ক্ষতি হবে, আর যদি 10% লাভ করতে চাই তাহলে কয়টি বিক্রয় করতে হবে? অর্থাৎ আমাদের পণ্য সংখ্যা বা মাল সংখ্যা কয়টি হলে আমরা 10% লাভ করতে পারবো। তাহলে এই অঙ্কের সমাধানে কি বলতে হয়, লিখতে হয় যে পণ্য সংখ্যা বের করতে হবে। পণ্য সংখ্যা, এটা খুবই শর্টকাট একটা টেকনিক, সেটা হলো আপনারা পরীক্ষায় খুবই অল্প সময়ের মধ্যে বের করতে পারবেন এই জাতীয় অঙ্কগুলো। এই একটা টেকনিক শুধু মনে রাখবেন। এখানে আমাদের মার্বেল ছিল কয়টা, অর্থাৎ মার্বেল সংখ্যা হলো 5টি। এখানে লিখবেন মার্বেল সংখ্যা বা যে কোনো পণ্য সংখ্যা বা যে কোনো সংখ্যা লিখবেন এখানে, অর্থাৎ যতগুলো থাকবে ইন্টু 100 থেকে যেটা ক্ষতি হবে সেটা হলো বিয়োগ করবেন, অর্থাৎ ক্ষতির পরিমাণ বিয়োগ 100 থেকে, আর লাভের পরিমাণ হলো যোগ করবেন, 100 থেকে লাভের পরিমাণ যোগ, নিচে লাভ হয়েছে কত 10%, তাহলে লাভ 10%, আর ক্ষতি হয়েছিল 12%, এর জন্য বিয়োগ করেছি। এখন 5 গুণ উপরে কত হয় 112, নিচে হলো 110। এখন যদি ভাগ করি তাহলে 5 দিয়ে 110কে ভাগ যায়, 5 বিশে 100, হলো 5 বিশে 100, 5 22, 5 বাইশে হয় 110। তাহলে 22 দিয়ে যদি 12কে ভাগ করি তাহলে কত হয় দেখি, আমরা ওইদিকে রাফ করে দেখি, 112 22, যদি আমরা চারবার দিই, চারবার দিয়ে দেখি, 4 দুগুণে 8, 4 দুগুণে 8। তো এখানে ছোট্ট একটা মিস্টেক হয়েছে, সেটা হলো যে এখানে বিয়োগ করা লাগবে, 100 থেকে 12 বিয়োগ করা থাকে 88, অর্থাৎ আমরা 22কে 88 দিয়ে ভাগ করবো। হ্যাঁ, 22কে যদি 88 দিয়ে ভাগ করি তাহলে চারবার, এই যে চারবার হলে 4 গুণ চারবার হলে 88 হয়ে যায়, অর্থাৎ 4, উত্তর হবে 4টি। অর্থাৎ যদি 4টি পণ্য বিক্রয় করি তাহলে 10% লাভ হয়। আশা করি সবগুলো অঙ্ক খুব সহজভাবে বুঝতে পেরেছেন। অসংখ্য ধন্যবাদ।